বন্দরের সীমানার বাইরে আনা যাবে না, তবে বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদন ক্রমে এক বন্দর থেকে অন্য বন্দরে পরিবহন করা যাবে। কতিপয় বিষয় আছে যেগুলো উদ্ভিদ প্রজাতি বা উদ্ভিদ জাত দ্রব্যাদির অন্তর্ভুক্ত হবে, সেগুলো এনে সুস্পষ্টভাবে কিন্তু বলা আছে। উদ্ভিদ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhaduddin Ahmed, advocate, Bangladesh Supreme Court, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনায়। আজকে আলোচনা করবো আমদানি নীতি আদেশ দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ। আজকের আলোচনার প্রথম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব, কিছু টার্মস রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। কন্ট্রাপো বাণিজ্য বলতে আমরা আসলে কি বুঝি, সেটা কোথায় আছে? অনুচ্ছেদ দুইয়ের সাব অনুচ্ছেদ একে কিন্তু আছে অন্ট্রাগো বাণিজ্য সম্পর্কে। অন্ট্রাগো বাণিজ্য হচ্ছে এমন একটা জিনিস যে ক্ষেত্রে আমদানিতে কোনো পণ্যের গুণগত মান, পরিমাণ, আকৃতি সহ অন্যান্য কোনো প্রকার পরিবর্তন ব্যতীত পণ্য মূল্যর যে অন্যতম পাঁচ পার্সেন্টের মূল্য পরিবর্তন করে তৃতীয় কোনো দেশে রপ্তানি করা হয়, এরূপ রপ্তানিকে কন্ট্রাপো বাণিজ্য বলে। এরূপ ক্ষেত্রে আমদানিকৃত পণ্য বন্দরের সীমানার বাইরে আনা যাবে না, তবে বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদন ক্রমে এক বন্দর থেকে অন্য বন্দরে পরিবহন করা যাবে। এটা হচ্ছে এই বিষয়টা যেটা বলতেছিলাম অন্ট্রাপো। আর আমরা আরেকটা জিনিস, এই এই যে বাণিজ্য যে নীতিমালা আছে সেটার অনুচ্ছেদ দুইয়ের সাব অনুচ্ছেদ তিনে আমরা জানি যে আন্তর্জাতিক যে স্বীকৃত সার্ভেয়ার প্রতিষ্ঠান যদি হতে হয় তাহলে কেমন যোগ্যতার প্রয়োজন হবে সে বিষয়ে আলোচনা করা হয়েছে। আসলে আন্তর্জাতিক স্বীকৃত সার্ভেয়ার প্রতিষ্ঠান হতে হলে কিছু যোগ্যতার প্রয়োজন হয়, সেগুলো আসলে কি আমরা একটু দেখে নিই। আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে সার্ভেয়ার প্রতিষ্ঠান বলতে দেশে বা বিদেশে পরিদর্শন কাজের অন্যতম দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সেটার কথা কিন্তু আইনে বলা আছে। দর্শক, পরিদর্শন কার্যে আন্তর্জাতিক মান I S O one seven zero two zero স্বীকৃত হতে হবে এবং ইন্টারন্যাশনাল যে ফেডারেশন অফ ইন্সপেকশন এজেন্সিস আছে, অর্থাৎ আইএফআইএ এর যে গভর্নমেন্ট সার্ভিস কমিটি আছে এর সদস্যকে বোঝাবে।
তো প্রিয় দর্শক, আমদানি মূল্য বলতে আমরা আসলে কি বুঝি, সেটা আইনে কোথায় আছে? আসলে এই আমদানি নীতি আদেশের যে অনুচ্ছেদ দুইয়ের সাব অনুচ্ছেদ সাথে কিন্তু এ সম্পর্কে বলা আছে। প্রিয় দর্শক, বাংলাদেশের বন্দরে কন্ট্রাপো বাণিজ্য বা পুনরপ্তানি বা দেশের অভ্যন্তরীণ ভোগের জন্য যদি আমদানিকৃত কোনো পণ্যের সিএফআর মূল্য যেটা হয় সেটাকে কিন্তু এটা বলা হয়েছে। উদ্ভিদ এবং উদ্ভিদজাত যে দ্রব্যাদি আছে সেগুলো আমদানিতে কি কি আসলে বিষয় অন্তর্ভুক্ত হবে এটাও তো আমাদের জানা প্রয়োজন, এবং সেই বিষয়টা কিন্তু আইনে সুস্পষ্টভাবে বলা আছে। প্রিয় দর্শক, অনুচ্ছেদ দুই আমদানি নীতি আদেশের অনুচ্ছেদ দুই এর সাব অনুচ্ছেদ দশে কিন্তু আমরা সেই ব্যাপারে ব্যাখ্যা পাই বা সেটা আইনে বলা আছে যে কতিপয় বিষয় আছে যেগুলো উদ্ভিদ প্রজাতি বা উদ্ভিদ জাত দ্রব্যাদির অন্তর্ভুক্ত হবে, সেগুলো আইনে সুস্পষ্টভাবে কিন্তু বলা আছে। উদ্ভিদ প্রজাতি, উদ্ভিদ জাত দ্রব্যাদি, আবার অনেক সময় দেখা যায় যে বীজ সহ উদ্ভিদের বীজ সহ উদ্ভিদের জীবন্ত বা মৃত অংশ, সেটাও কিন্তু এখানে বলা রয়েছে। আর উদ্ভিদ উৎসের বংশ উৎপাদনকারী যা আছে সেটাও আছে। আবার জার্মপ্লাজম আছে, উদ্ভিদ উৎসের প্রক্রিয়াজাতকৃত বা অপ্রক্রিয়াজাতকৃত যে দ্রব্যাদি আছে সেটা কথা বলা হয়েছে, যা তাদের বৈশিষ্ট্যের কারণে অথবা প্রক্রিয়াকরণের কারণে বালাই, বহন, সংক্রমণ ও বিস্তার করতে সক্ষম। প্রিয় দর্শক, আরেকটা জিনিস বলে রাখা ভালো, এই সংক্রান্ত বিষয়েরই প্যাকিং যে দ্রব্যাদি আছে এই প্যাকিং দ্রব্যাদিগুলোকেও কিন্তু এর অন্তর্ভুক্ত করা হয়েছে, এবং তুলা যেটা আমরা জানি কটন, সেটাকেও এর মাঝে আনা হয়েছে। আসলে আমদানি নিয়ন্ত্রণের কতিপয় শর্তাবলী রয়েছে, সেই শর্তাবলীগুলো কিন্তু আমদানি নীতি আদেশ আছে এর অনুচ্ছেদ চারে বর্ণিত হয়েছে। এখানে এই ব্যাপারে বলা হয়েছে প্রিয় দর্শক সুস্পষ্টভাবে। আমরা তাহলে দেখি কি আছে। যদি আসলে কোনো পণ্য আমদানি নিয়ন্ত্রিত হয়ে থাকে তবে এর নিয়ন্ত্রণ কতিপয় শর্ত সাপেক্ষে করা হবে, এটা কিন্তু আইনে বলা আছে। প্রিয় দর্শক, স্থানীয় কোনো শিল্প প্রতিষ্ঠানের স্বার্থ সংরক্ষণের উদ্দেশ্যে বিশেষ কোনো পণ্যের আমদানি নিয়ন্ত্রণ যদি করা হয় তাহলে সেক্ষেত্রে সংশ্লিষ্ট যে পোষক বা বাংলাদেশ যে ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন উক্ত প্রতিষ্ঠান কর্তৃক উক্ত পণ্য উৎপাদনের বিষয়টি কঠোরভাবে নিয়মিত মনিটর করবে। এখানে বলে রাখা ভালো যে সংরক্ষিত শিল্প যারা সংযোজন কাজে নিয়োজিত তাদের কিন্তু স্বয়ংক্রিয়ভাবে এবং সত্বর প্রগতিশীল উৎপাদন শুরু করতে হবে। কাঁচামালের মূল্য বৃদ্ধি অথবা বিনিময় হার হ্রাস পাওয়ার কারণ ব্যতীত যদি কোনো পণ্যের মূল্য বৃদ্ধি পায় অথবা প্রিয় দর্শক আমরা জানি যে আন্তর্জাতিক বাজারে কাঁচামালের যে মূল্য আছে সেটা যতটুকু বৃদ্ধি পেয়েছে তা থেকে তুলনামূলকভাবে যদি আমরা দেখি যে স্থানীয়ভাবে উৎপাদিত পণ্যের মূল্য এটা অনেক সময় দেখা যায় যে অসমানুপাতিক হারে বৃদ্ধি পায়, তাহলে সংশ্লিষ্ট যে Bangladesh trade and tariff commission রয়েছে এটার সুপারিশের ভিত্তিতেই আমদানির উপর আরোপিত যেই যেটা বলছিলাম প্রিয় দর্শক নিয়ন্ত্রণ প্রত্যাহার করবে। তো প্রিয় দর্শক আরেকটা জিনিস এমন হতে পারে যে ইসরায়েল হতে অথবা উক্ত দেশে উৎপাদিত কোনো পণ্য বাংলাদেশে আমদানি করা যাবে না এবং ইসরায়েলের পতাকাবাহী কোনো জাহাজেও কোনো পণ্য আমদানি করা যাবে না। এই বিষয়টা সুস্পষ্টভাবে আছে এখানে। কোনো পণ্য যদি আমদানি নিষিদ্ধকরণ বা এর উপরে কোনো বাধা নিষেধ থাকে আরোপ করার বিষয়ে যদি কোনো আসলে ব্যক্তি বা প্রতিষ্ঠানের কোনো আপত্তি থাকে, তবে তারা বিষয়টি বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের নিকট এটা উপস্থাপন করবে এবং কমিশন বিষয়টি পরীক্ষার পর একটি সুপারিশ আকারে বাণিজ্য মন্ত্রণালয়ের নিকট এটা বিবেচনার জন্য পেশ করবে। প্রিয় দর্শক, এইচএস কোড ব্যবহারের যে প্রয়োজনীয়তা এটা কেমন, এটা আসলে কোথায় আছে? আমদানি নীতি আদেশ যেটা আছে অনুচ্ছেদ পাঁচের একে আমরা পাই যে পণ্য আমদানির ক্ষেত্রেই প্রিয় দর্শক যে customs act two thousand twenty three এর যে ফার্স্ট শিডিউল আছে এর মাঝে কিন্তু লিখিত হরমোনালাইজড যে পদ্ধতি আছে, এই পদ্ধতিতে পণ্যের যে শ্রেণীবিন্যাস আছে সেই সম্পর্কিত অনুচ্ছেদ আট সংখ্যা বিশিষ্ট এইচএস যে কোড আছে সেটা বাধ্যতামূলক ব্যবহার করতে হবে, এটা বলা আছে। সঠিকভাবে যদি পণ্যের এইচএস কোড উল্লেখ না থাকে তাহলে কি হবে? কোনো ব্যাংক ঋণপত্র খুলে অথবা ঋণপত্র ছাড়া আমদানি প্রক্রিয়া শুরু করতে পারবে না, এটা কিন্তু সুস্পষ্ট বলা। প্রিয় দর্শক, আর ওয়ার যেটা আমরা বুঝি, আর ওয়ার ভিত্তিক অনাপত্তির প্রয়োজনীয়তা সম্পর্কে অনুচ্ছেদ ফাইভ সাব অনুচ্ছেদ টু অর্থাৎ আমদানি নীতি আদেশ দুই হাজার একুশ চব্বিশের এটা সুস্পষ্ট বলা আছে যে পাবলিক সেক্টর এজেন্সি অবাধে আমদানিযোগ্য কোনো পণ্য আমদানির জন্য কোনো কর্তৃপক্ষ হইতে আর ও আর ভিত্তিক অনাপত্তি গ্রহণের প্রয়োজন হবে না। তবে নিয়ন্ত্রিত তালিকায় বা শর্তযুক্ত কোনো পণ্য পাবলিক সেক্টর যদি এজেন্সি কর্তৃক আমদানির প্রয়োজন হয়, তাহলে শিল্প মন্ত্রণালয়ের অনুমতিপত্র বা ক্ষেত্রমতো দেখা যাচ্ছে যে মন্ত্রণালয় বা বিভাগ অথবা উভয়ের অনাপত্তির ভিত্তিতেই বাণিজ্য মন্ত্রণালয় পূর্বানুমতি গ্রহণ করতে হবে। এটা বৈদেশিক সাহায্য দ্বারা অনুমোদিত প্রকল্পের চুক্তিপত্রে উল্লেখিত থাকলে আমদানি যে নিয়ন্ত্রিত তালিকায় অন্তর্ভুক্ত পণ্য আছে সেটা আমদানি ক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর বা সংস্থা যেটা আছে উক্ত প্রকল্পের বিস্তারিত বিবরণ চুক্তিপত্রের সংশ্লিষ্ট বিধান উল্লেখ করে আমদানি দ্রব্য পণ্যের বিবরণ, এইচএস কোড, পরিমাণ বা সংখ্যা ও মূল্য উল্লেখক্রমে অনুমতি প্রদানের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের জন্য যে প্রত্যয়নকৃত তালিকা বাণিজ্য মন্ত্রণালয় প্রেরণ করবে। তো যেটা বলছিলাম প্রিয় দর্শক, যে আমদানি নীতি আদেশ দুই হাজার একুশ এবং দুই হাজার চব্বিশের যে প্রথম পর্ব আলোচনা, ধারাবাহিক আলোচনা, সেটা আজকে এই পর্যন্তই শেষ করতে যাচ্ছি। আশা করি আপনাদের উপকারে আসবে। যারা ব্যবসা বাণিজ্য এবং আমদানি রপ্তানি সংক্রান্ত বিষয়ে আসলে যে আইনটা রয়েছে সেটা সম্পর্কে ক্লারিফাইড না, অনেক সম্মানিত ব্যবসায়ী রয়েছেন দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন এবং যারা এই বিষয়গুলো নিয়ে বিচার প্রার্থীদেরকে আইনগত সহায়তা দান করেন অথবা এর সাথে সংশ্লিষ্ট প্রত্যেকেই আশা করি উপকারে আসবে। আমি চেষ্টা করব প্রত্যেকটা বিষয় ধারাবাহিকভাবে সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। প্রিয় দর্শক, সেই পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা আইন মেনে চলি, দুর্নীতিকে আমরা প্রত্যেকেই ঘৃণা করি মন থেকে এবং প্রত্যেকেই দুর্নীতিবাজদেরকে এড়িয়ে চলার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।